বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমি আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। সেটা হলো, অনেক মা বাবাই এই বিষয়টা নিয়ে অনেক পেরেশানির মধ্যে রয়েছেন, অনেক টেনশনের মধ্যে রয়েছেন যে আমাদের ছেলে মেয়েদের অনেক বয়স হয়ে গিয়েছে, ওদের বিবাহ শাদী হয় না। আমার কাছে গত কিছুদিন পূর্বে এক জায়গা থেকে একটা ফোন আসছে, বলতেছে যে হুজুর, আমার পাঁচজন মেয়ে, তাদের বয়স প্রায় চল্লিশের উপরে, সবার বড়জনের, এদের বিয়ে শাদী হয় না। এই ব্যাপারে আমি কি কাজ করতে পারি, এই ব্যাপারে কি করতে পারি? তো এই জন্য আসলে দেখেন, অনেক সময় দেখা যায় কারো কারো বিবাহ শাদী এমনিতে দেরি হয়ে যায়, আবার অনেক সময় দেখা যায় বিভিন্ন জাদুটোনার মাধ্যমে বিবাহ শাদীকে বন্ধ করে রাখে। তো যে সকল অনেক যে যে সকল মেয়েদের প্রাপ্তবয়স্ক হয়ে গিয়েছে, অনেক বয়স হয়েছে, তাদের অনেক বয়স হয়েছে, বয়স হওয়ার পরে তাদের বিবাহ শাদী হইতেছে না, ওদের ব্যাপারে এই আমলটা খুব কার্যকর। এই আমল একটি গুরুত্বপূর্ণ আমল এবং খুব কার্যকরী আমল। এই আমলটা যদি করতে পারেন ইনশাআল্লাহ, তাহলে অতি দ্রুতই বিবাহ শাদীর ব্যবস্থা হয়ে যাবে। আবার অনেক সময় দেখা যায় যে ছেলের বয়স অনেক হয়ে গেছে, বিভিন্ন জায়গা থেকে আপনারা মেয়ে দেখেন, মেয়ে দেখার পরে আপনাদের পছন্দ হয়, ছেলের পক্ষের পছন্দ হয়, দু একদিন পরে মেয়ের পক্ষ থেকে তাদেরকে না করে দেওয়া হয়, তাদেরকে নিষেধ করে দেওয়া হয় যে এখানে আমাদের চলবে না, এখানে বিবাহ শাদী হবে না। তো আমি ওই সকল ভাই বোনদেরকে বলবো, যে সকল ছেলেদের ছেলে মেয়েদের এই সমস্যা আছে, আমি যে আমলের কথা বলতেছি এই আমলটা আপনারা একচল্লিশ দিন করেন ইনশাআল্লাহ। একচল্লিশ দিন করার পরে অবশ্যই আপনারা ফল পাবেন আলহামদুলিল্লাহ। একচল্লিশ দিনের প্রয়োজন নাই, তার আগেই আপনাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। ওই আমলটা হলো আল্লাহ পাকের গুণবাচক একটা গুরুত্বপূর্ণ একটি নাম, আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক একটি নাম প্রত্যেক ফরজ নামাজের পরে। এই আমলটা করার নিয়ম আমি জানাই দিতেছি, নিয়ম আমি বলে দিতেছি। প্রত্যেক নামাজের পরে যে নামাজ যেখানে ফরজ নামাজ পড়বেন ওই জায়গায় বসেই প্রত্যেক নামাজের পরে এই তাসবিহ, আল্লাহ পাকের এই ইসমে জাত, আল্লাহ পাকের এই সিফাতি নামটা একচল্লিশ বার পড়বেন। ডান হাত বাম হাতের উপর এইভাবে দিয়ে ধরবেন, ধরার পরে আগে পরে দুরূদ শরীফ পড়বেন, ইস্তেগফার পড়বেন। পড়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের যে গুরুত্বপূর্ণ একটা নাম আছে, আল্লাহ রাব্বুল আলামিনের একটা সিফাতের নাম রয়েছে, এই নামটি একচল্লিশ বার পড়বেন। ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু। ফজরের নামাজের পরে একচল্লিশ বার, ঠিক জোহরের নামাজের পরে একচল্লিশ বার, আসরের নামাজের পরে একচল্লিশ বার, মাগরিবের নামাজের পরে একচল্লিশ বার, এশার নামাজের পরে একচল্লিশ বার। এই আল্লাহ পাকের এই গুণবাচক নামটি পড়বেন, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু।